আসসালামু আলাইকুম। এই তো আমাদের নতুন একটি স্নো ডে শুরু। সকালে আমাদের এখানে ভোর হয়ে যায় অনেক দেরিতে, 7:30 পর্যন্ত পরে যায় সূর্য ওঠে। স্কুলের গাড়ি আসছে গাড়ি নিতে। বাসার সামনে অনেক স্নো পড়ছে। রুফাইদা বাবা স্নো ক্লিন করতেছে সকাল সকাল। একটা বড় একটা ওয়ার্কআউট হয়ে যায়। স্নো ক্লিন করতে অনেক কষ্ট হয়। আর বসে পড়ে যখন ফ্রেশ স্নো থাকে তখন তো ইজি থাকে, বাট যখন স্নোগুলো বসে পড়ে তখন ওগুলো ক্লিন করতে অনেক বেশি হয়, হাত পা ব্যথা হয়ে যায়। আর বেশিক্ষণ তো স্নোতে বাইরে থাকাও যায় না। ওই দিন অনেক ঠান্ডা ছিল, তারপর আবার সারাদিন স্নো পড়বে। সকাল থেকে রাস্তা গাড়ি ক্লিন করতেছিল স্নো গাড়িগুলো, কিন্তু তারপরও ভরে যাবে। সারাদিন যখন পড়ে তখন এর চেয়ে অনেক বেশি স্নো হয়ে যায়। আমাদের হাঁটার রাস্তাগুলো ক্লিন করে দিতেছে না, হাঁটতে সুবিধা হয়। আর গাড়ি বের করবে এজন্য ক্লিন করতেছিল। আমিও একটু পরে বের হব, রুফাইদার স্কুল আছে, স্কুলে দেওয়ার জন্য। রুফাইদা বাবা আগে বের হয়ে যায় জন্য সে আগে ক্লিন করতেছে। আমিও চলে আসি রুফাইদার স্কুলে। তো আমি আসছি পরে টিচার বলতেছে রুফাইদাকে ছেড়ে দাও, ও বাচ্চাদের সাথে স্নোতে একটু খেলো। তো ওদের খেলা দেখে মনে হইতেছে যে একটু ভিডিও করি। তার চেয়ে মজার ব্যাপার হলো মনে হইতেছে যে এরা বালিতে খেলতেছে, স্নোর মধ্যে বাচ্চারা এত মজা করে খেলতেছিল। রুফাইদা প্রথমে ফ্রেন্ডদের দেখে এক্সাইটেড হয়ে গেছে, সেও চলে গেছে ওই পাশে পার্পল কালারের জ্যাকেট। তাই আমি দাঁড়া দাঁড়া একটু ভিডিও করতেছিলাম। কানাডিয়ান বাচ্চা বলে কথা, তো ঠান্ডা লাগে না। আমার মেয়ের জিজ্ঞেস করলে বলে না আমার তো গরম লাগে।
ঠান্ডার মধ্যে হাঁটতে পারতেছে না, অনেক স্নো তো, এই জন্য রুফাইদার বান্ধবী এমনভাবে বাচ্চাদেরকে টুপি দিয়ে কভার করা হয় যে ওদেরকে বোঝা যায় না। টিচারকে যেন বলতেছে, ও আমাকে বলতেছে রুফাইদারে এরকম মিটেন দিতে না, স্নো ধরতে সুবিধা হয়, ভিজে যায় না।
Pour Rufaïda, c'est mieux comme ça.
আমার খেয়াল ছিল না,
Yeah.
Ça, l'eau, la neige,
আমি বলছি okay
Yeah, I know, <laughs> but
c'est parfait.
দিয়ে দিবে পরে।
okay.
D'accord. Merci. Elle aussi, no good.
Okay.
D'accord, merci. OK, on vient, les amis. On vient se placer devant moi. On vient. Parce que là, on va aller voir ton enseignant. Non. Ben, ouais. Non. Allez chercher votre sac à dos. Bye, bonne journée.
Rufaida, go.
C'était
Emily, go. Bye, Baba. Rufaida, bye.
তাদের খেলা শেষ, এখন স্কুলে ভিতরে ঢুকাই ফেলবে, ক্লাস শুরু হয়ে যাবে।
Rufaida লাইন ধরে নিয়ে যাচ্ছে।
তো লাইন ধরে নিয়ে যাচ্ছিলাম, আমি দাঁড়াইছিলাম, ওরা চলে গেল, আমিও বাসা চলে আসবো।
স্নোর মধ্যে পুরো নিজেদের খেলা মনে হয় কি বালিদা খেলতেছে। যাক, বাসায় চলে যাই। ওকে, পার্পল কালার একটা রুফাইদা। তো থার্মাল ওগুলো কিন্তু আমার খেয়াল ছিল না। এত স্নো, মনে হয়
এত পরিমাণে স্নো, মনে হয় যেন কয়েক টন, পুরা সাগর হয়ে আছে।
মনে হয় যেন বালি রেখে গেছে, এরকম অবস্থা। সবাই চলে গেছে, আমি একাই। আনাসের মা মনে হয় এখন স্নো ক্লিন করবো।
ফ্রেন্ডের মা, সে বাচ্চা বেলচা দিয়ে যে ক্লিন করে খেলে, ওটা নিয়ে এসেছিলো বাচ্চারা স্কুলে দিয়ে, সে বেলচা নিয়ে যেতেছে। বাসায় এসেছি, বাসায় আসার পর দেখি বাইরের কিছু ব্রেড দিছিলাম, ঠান্ডার মধ্যে পাখিরা ঘুরে খাবার খুঁজে, খাবার পায় না, তো আমি দিয়ে রাখি, বাইরে খায়। তো অনেক অনেক পাখি চলে আসছিলো, আমি ভিডিও করতে করতে চলে গেছে সব পাখি। এটা নিতে আসছে তখন, তাও স্নো পড়তেছে। এটা পড়ার সময় অনেক বেশি সুন্দর লাগে, মাঠ ভরে গেছে।